মুসলমান সবসময় শান্তিতে বিশ্বাসী, আমরা উগ্র নয়, আমরা কোনো ধরনের উগ্রতার পরিচয় দিতে চাই না। এজন্য সকলে সাবধান থাকবেন। আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। আমরা আজকে এখানে আসছি, আমাদের একটা প্রতিবাদ জানাবো, আমাদের কিছু দাবি আছে। আইন আমাদের এই দাবিগুলো যদি মেনে নেয়, আলহামদুলিল্লাহ আমাদের আর কোনো ধরনের কর্মসূচি থাকবে না। আর যদি আইন দাবি না মানে, তারপর আমরা যে কর্মসূচি দিব সেটা পরবর্তী জানানো হবে। এজন্য আমি সকলকেই আহ্বান করব। হ্যাঁ।
আমরা বরাবরই দেশের আইনের ব্যাপারে আমরা শ্রদ্ধাশীল, এই কারণে আমরা প্রশাসনের হাতে হস্তান্তর করেছি। কিন্তু আমরা এই প্রশাসনের হাতে হস্তান্তর করে শেষ নয়, ক্ষান্ত হব না। আমরা এর একেবারে দৃষ্টান্তমূলক শাস্তি, সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। এই রায় কাবা ঘরকে নিয়েও কথা বলেছে, কাবা ঘরকে নিয়ে কথা বলেছে যে শিবলিঙ্গের মাটি দিয়ে নাকি কাবা ঘর তৈরি হয়েছে। এত বড় কথা বলার পরেও আজকে শুনতেছি, আজকে আমরা দেখতেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা এই ঘটনাটাকে একটা দশ টাকার ঘটনায় রূপান্তর করেছে। মিথ্যা গল্প গুজব, তারা অনেক অ্যাক্টিভিটিস রেখেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এমনকি অনেক সাংবাদিকের মাথাও ক্রয় করা হয়েছে। তারা বিভিন্ন আর্টিকেল সাজাচ্ছে, মিথ্যা আর্টিকেল সাজাচ্ছে। আমার মতো লোক যদি এখানে উপস্থিত না থাকতাম, এই ধরনের সাংবাদিকদের কথা আমরা বিশ্বাস করে নিতাম যে মুসলমানদের মনে হয় দোষ আছে।
এখানে দাঁড়ান,
এই জন্য আমরা সকলকে সচেতন করার জন্য আমরা বিক্ষোভ মিছিলে একত্রিত হয়েছি এবং এই বিক্ষোভ মিছিল থেকে আমরা সর্বোচ্চ শাস্তি ফাঁসি কার্যকর করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
এখানে দাঁড়ান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলা রাসূলিল কারীম।
ভাই আপনার সরেন তো ভাই, আপনার সরেন তো ভাই।
একটা একটা ইস্কন ধর, একটা একটা ইস্কন ধর, বিশ্ব নবীর অপমান। Action to action, action to action, মুসলমানদের অ্যাকশন।
মুসলমানের অ্যাকশন, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় লেগেছে লেগেছে, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, দুর্নীতিকারীর ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
Direct action,
মুসলমানের অ্যাকশন, জনতার
direct action, direct action, direct action.
আমরা আমরা থামবো না, থামবো না রে, থামবো না। নাস্তিকদের রাস্তা না, এই বাংলায় থাকবে না। নাস্তিকদের রাস্তা না, এই বাংলায় থাকবে না। আমরা নবীর ভক্ত।
গলা ফাটান, গলা ফাটান, চেহারা দেখা লাভ নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব জিন্দাবাদ, নবী প্রেম জিন্দাবাদ, ফাঁসি চাই দিতে হবে, ফাঁসি চাই দিতে হবে, ফাঁসি চাই দিতে হবে, নারীর ফাঁসি চাই। যদি বলো আইন নাই, এই মুহূর্তে আইন চাই। যদি বলো আইন নাই, এই মুহূর্তে আইন চাই। যদি বলো আইন নাই, এই মুহূর্তে আইন চাই, এই মুহূর্তে আইন চাই। যদি বলো আইন নাই, ফাঁসি ছাড়া উপায় নাই, ফাঁসি ছাড়া উপায় নাই। আইন চাই, ফাঁসি ছাড়া উপায় নাই, এই মুহূর্তে আইন চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, কুলাঙ্গারের ফাঁসি চাই।